আমার মনে হয় যে আমি ইন্ডিয়াতেও গিয়েছিলাম চিকিৎসার জন্য, সেখানকার যে মান এবং সেবা, এইখানকার যে মান এবং সেবা ওখানকার চেয়ে অনেক উন্নত,
এই তো সাবাস, হ্যাঁ,
সেবার মান যথেষ্ট উন্নত। এখন আমাদের ভিতরে শুধু ভয় ধরে গেছে যে কে কি দিচ্ছে।
হুম,
এই যে ডাক্তারদের কাছে বিভিন্ন যে সময় যাচ্ছি, এ ওষুধ দিচ্ছে, ওর কাছে গেলে পরে আর এক ব্র্যান্ডের দিচ্ছে, ওর কাছে গেলে আর এক ব্র্যান্ডের দিচ্ছে, যাওয়ার ফলে এই যে আমাদের বিশ্বাসটা আসলে উঠে গেছে, নড়বড়ে হয়ে গেছে, উঠে গেছে।
নড়বড়ে হয়ে গেছে। ঠিক, ডাক্তারদেরকে এখন মানুষ বিশ্বাস করে না।
তো এখন এই যে ওনার কাছেও যে আসছি আজকে ফার্স্ট, আমি কিন্তু ওনার সেবা এখনো নেই নাই, বা ওনার লাইফস্টাইলে আমি এখনো যাই নাই, যার ফলে আমি এখনই বলতে পারবো না যে ওনার সেবাতেও আমি একেবারে ভালো হয়ে গেছি, আমি এখন বলতে পারবো না।
আসি না, ভালো হয়ে গেছে
কারণ আমি যখন যাব ওনার স্টাইলে, যাওয়ার পরে আমি যে রেজাল্ট পাবো দেন আমি বলবো যে হ্যাঁ আমি এখন ভালো আছি ওনার লাইফস্টাইলে গিয়ে।
আলহামদুলিল্লাহ। জি,
কিন্তু এই মুহূর্তে যদি আমাকে বলেন যে আমি ভালো হয়ে গেছি, না, আমি তো সেটা বলতে পারবো না এখন। তা আমি আশা করি ওনার সেবা নিতে আসছি, ওনার ভিডিও দেখে, ওনার কথাবার্তা শুনে, এবং আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে যে ইন্ডিভিজুয়াল ডাক্তার খারাপ হতে পারে, কিন্তু উনি কিন্তু ইন্ডিভিজুয়াল ডাক্তার না, আমার কাছে মনে হয়েছে উনি একটা ইনস্টিটিউট গড়ে তুলছে। এই যে ইনস্টিটিউটে একটা অসৎ কাজ হওয়ার সম্ভাবনা খুব কম, এটা আমার বিশ্বাস হয়েছে।
থাকতে পারে।
সেই বিশ্বাস থেকে ওনার কাছে আসছি। এখন দেখি বাকি ভবিষ্যতে কি হয়, ওনার সেবাটা নিয়ে কি হয়।
Thank you, thank you. হ্যাঁ, আপনাকে আমরা আপনারা আপনাকে আমরা এখানে আপনি ভালো হবেন কিনা সেটার জন্য ডাকি নাই।
যদি আমি ভালো পাই তাহলে পরে আমি
আমি বললাম আপনি যে ভ্যালিড কোশ্চেনটা করেছিলেন সেটা ক্লিয়ার করতে পারছি কিনা সেই জন্য ডাকছি।
হ্যাঁ, যে আমার যে একটা কোশ্চেন ছিল যে এই যে আমার টেস্ট রিপোর্টের সঙ্গেই কি ডাক্তারের ফিটিগুলো ধরছে কিনা, তো উনি আমাকে ক্লিয়ার করলেন যে না, আমরা সেটা ধরি নাই। এবং আমার কাছেও মনে হলো, এবং এক্সপেরিয়েন্স এই যে যারা লোক আছেন আগে যারা দেখছে তাদের কথাবার্তা শুনেও আমি মোটিভেট হলাম যে না, উনি আসলে এই সমস্ত ফি ধরেন নাই, উনি শুধু আমাদের যে যে টেস্টগুলো দরকার, আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ করার জন্য আগে যেটা দেখা দরকার সেই বিষয়ে উনি আমাদের আগে দেখবেন।
আগে থেকে দেখাচ্ছে। ইয়েস,
সেই জন্য টেস্ট তো মাস্ট, এটা এসেনশিয়াল। এটা আমি মনে করি যে আমার শরীরে কি আছে সেইটাই যদি উনি না জানে আমাকে কি লাইফস্টাইল দিবে।
অবশ্যই, এক্স্যাক্টলি
তো সুতরাং উনি আগে জেনে নিবে, সেই জানার জন্য উনি টেস্ট করলেন এবং টেস্ট করার রিপোর্ট পেয়ে উনি আমাকে স্টাইলটা দিবেন যে লাইফস্টাইলটা কেমন হবে।
exactly. Thank you, thank you, thank you.
এবং সেই লাইফস্টাইলে যদি আমি ভালো হই, আমি আশা করি এই প্ল্যাটফর্মে এসেই আমি আবার জানাবো যে after few day days or month যে কি what is happening in my health, এটা আমি জানাবো।
এই তো, এইটাই এইটাই, thank ইনশাল্লাহ, of course. এখন thank you, thank you, জাজাকাল্লাহ।
ধন্যবাদ।